সুখী, সেহেতু সব নির্বোধ নয় জ্ঞানী। আমি ভালো আছি শম্পাবন, welcome, অসংখ্য ভালোবাসা শম্পাবনকে, শম্পা সেন, মনি চ্যানেল। আবার বলছি, যেহেতু কোনো কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ হয় সুখী, সরি, যেহেতু কোনো কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ হয় সুখী, সেহেতু সব নির্বোধ নয় জ্ঞানী। নেক্সট, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হয় শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হয় সৎ। আবার বলছি, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হয় শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। নেক্সট, কেবলমাত্র অসৎ লোকেরাই ভীরু, তিনি ভীরু নন, অতএব তিনি অসৎ নন। আবার বলছি, কেবলমাত্র অসৎ লোকেরাই ভীরু, তিনি ভীরু নন, অতএব তিনি অসৎ নন। এবার কয়েকটা টিকা বলছি। ভালো থেকো সঞ্জীব ভাই, অসংখ্য ভালোবাসা তোমাকে। ভালো থেকো রিঙ্কি বোন, অসংখ্য ভালোবাসা তোমাকে। নেক্সট, টিকা। এই পোর্শন থেকে অথবা দিয়ে টিকা থাকে। নঙর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, চতুষ্পদ ঘটিত দোষ, মূর্তি ও সংস্থান, আর অবৈধ পক্ষ দোষ। আবার বলছি, নঙর্থক আশ্রয়বাক্য জনিত দোষ, চতুষ্পদ ঘটিত দোষ মানে চারিপদ ঘটিত দোষ, আর ফ্যালাসি অফ ফোর টার্ম, আর একটা হচ্ছে মূর্তি ও সংস্থান, অর্থাৎ ফিগার, মুড অ্যান্ড ফিগার। ঠিক আছে। এরপর পরীক্ষামূলক পদ্ধতি। নেক্সট, পরীক্ষামূলক পদ্ধতি হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি করবে, ব্যতিরেকি পদ্ধতি করবে, দুটোর মধ্যে অবশ্যই পেয়ে যাবে। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা। আবার বলছি, সহপরিবর্তন পদ্ধতি আর ব্যতিরেকি পদ্ধতি, এই দুটো করবে। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা, পাঁচটা পাঁচটা ভাগ আছে। এরপর আরোহমূলক দোষ, যুক্তি বিচার অনেকগুলো আছে, সেগুলো আর বলিনি আমি, একটু প্র্যাকটিস করে নিও বই থেকে। আরোহমূলক যেগুলো দোষ আছে যুক্তি বিচার, সেগুলো একটু বই থেকে, বিভিন্ন বই থেকে, কোশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করে নিও। এবার আমি একবারে লাস্ট পোর্শনে চলে যাচ্ছি, সংক্ষিপ্ত টিকা, মানে আরোহ থেকে যে টিকাগুলো আসে সেই টিকাগুলো একটু বলে দিচ্ছি। সুনীল ভাইকে অসংখ্য ভালোবাসা, সুমি বোন আছে, অপর্ণা বোন আছে, সবাইকে দেখতে পাচ্ছি। সংক্ষিপ্ত টিকা, অবান্তর বিষয়কে কারণ বলার দোষ, বহু কারণবাদ, আবশ্যিক শর্তকে কারণ বলার দোষ, কাকতালীয় দোষ। আরেকবার বলে দিচ্ছি সংক্ষিপ্ত টিকা আরোহ পোর্শনের, অবান্তর বিষয়কে কারণ বলার দোষ, বহু কারণবাদ, আবশ্যিক শর্তকে কারণ বলার দোষ এবং কাকতালীয় দোষ বা কাকতালীয় দোষ। ঠিক আছে, এই কটা বলে দিলাম। শুনতে পেলে? রেকর্ডিং করে নিলে আমার কথাগুলো? অরিজিৎ ভাই অসংখ্য ভালো তোমাকে, অরিজিৎ বাবু অসংখ্য ভালোবাসা, সুনীল ভাইকে অসংখ্য ভালোবাসা, টাটা সুনীল ভাই, ভালো থেকো। সবাইকে অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা।